Just বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ পুতুল কিন্তু নাচ করছে। এই সাইড দিয়ে কিন্তু পুরোটাই কিন্তু পুতুল দিয়ে তৈরি করা হয়েছে। বিভিন্ন এটাও দেখতে পাচ্ছ ছোট ছোট পুতুল দেওয়া রয়েছে, সেগুলো কিন্তু কাঠের সব পুতুল। পুতুলগুলো কিন্তু নাচ করছে। সো কালনার বুকে কিন্তু প্রথম আজকে সেই সরস্বতী পুজোর থিমটা তোমাদের দেখাতে চলেছি। আর আজকে আমরা চলে এসেছি কালনার সেই সবুজ সমিতি যে চারা বাগান রয়েছে, তো চারা বাগানের কিন্তু আজকের থিম আমরা দেখতে চলেছি কিন্তু পুতুলের সেই প্যান্ডেল। জাস্ট বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ পুতুল কিন্তু নাচ করছে, আর সেটাকে কিন্তু একদম মেশিনের দ্বারা অটোমেটিক করা হয়েছে। আর সামনেও দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু পুতুল রয়েছে সামনেও, আর ভীষণ সুন্দর লাগছে। চলো সামনে গিয়ে দেখাই তোমাদের। সুতোর সাহায্যে কিন্তু মুভমেন্ট করছে পুতুলটা, আর জাস্ট খুব সুন্দর কিন্তু প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে। আর এই যে বাউন্ডারি গেটটা যে রয়েছে, গেটেও দেখতে পাচ্ছ ছোটো ছোটো পুতুল দেওয়া রয়েছে, সেগুলো কিন্তু কাঠের সব পুতুল। এই সাইডগুলোতে দেখতে পাচ্ছ বন্ধুরা, চারি সাইড দিয়ে কিন্তু পুরোটাই কিন্তু পুতুল দিয়ে তৈরি করা হয়েছে। বিভিন্ন রকমের টাইপসের পুতুল রয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো চলো এবার ভেতরে গিয়ে তোমাদের দেখাই ভেতরে কি থিম রয়েছে। জাস্ট বন্ধুরা পুতুলগুলো দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর লাগছে কিন্তু পুতুলগুলো দেখতে। জাস্ট এই যে থিমের যে প্রতিমা সেটা দেখতে পাচ্ছ এখানে রয়েছে, বইয়ের মধ্যেই কিন্তু মায়ের রূপটাকে তুলে ধরা হয়েছে। এই সাইডে দেখতে পাচ্ছ পুতুলগুলো কিন্তু নাচ করছে।
বিশেষ করে বন্ধুরা পুতুলগুলো দেখে একদম পুরোপুরি হা হয়ে গেলাম, মানে এত সুন্দর লাগছে থিমটা দেখে। তো বন্ধুরা চারা বাগানের সেই পুতুলের থিমটাকে তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে শেয়ার করে দিও।